এখানে হ্যাঁ ভাই, আগুন জ্বালাই দিলাম। ভিউয়ার্স, শুধু গ্রিলের আগে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি মাত্র দুইটা ফ্যামিলি একটা গ্রিল করতে। এই জায়গাটার নাম হচ্ছে মদেনা সিটির মধ্যে পড়েছে। পাশে খুব সুন্দর একটা নদী আছে এবং এই পাশে চমৎকার পাহাড় আছে। তো এই জায়গাটা গ্রিল করা যায়, বাট ফ্রি না। এই জায়গাটা পাশে একটা রেস্টুরেন্ট আছে, এদের মাধ্যমে ভাড়া নিতে হয় পার হেড পাঁচ ইউরো করে। খুবই সুন্দর একটা পরিবেশ। তো আজকে আমরা গ্রিল করবো, এই বছরের প্রথম গ্রিল। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন কি কি হয়। এখানে আছে হাসান ভাই। এবছরের আমরা আজকে ফার্স্ট গ্রিল করব। হাসান ভাই অনেক কিছু কিনেছে, তার মধ্যে গ্রিলের মেশিন দেখতে পাচ্ছেন। হাসান ভাই থেকে একটু শুনি, হাসান ভাই কি কি কিনলে এবং এবার আমাদের কি কি প্রোগ্রাম। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। যাক, এবার গরম আসছে, যদিও একটু সময় নিতেছে, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, তারপর মন মানতেছে না, একটা গ্রিল করতে মন ছিল, তাই মাসুম ভাইকে বললাম যে চলে আসেন, গ্রিলে চলে যাই, এই আর কি। তো সবকিছুই নতুন, গ্রিলের মেশিনও কেনা হয়েছে, তারপর আমাদের তেন্দা কেনা হয়েছে। মোটামুটি এবার গরমের জন্য প্রিপারেশন ভালোই নেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, যাক আশা করি
আর সবকিছু সবকিছু আপডেট মাসুম ভাই ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এক এক সময় আমরা এক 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 জায়গায় যাব এবং এক এক ব্লগ ইনশাল্লাহ আপনারা পাবেন।
ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ হাসান ভাই। তো হাসান ভাই আসতেছি আপনাকে হেল্প করার জন্য, আপনি আস্তে আস্তে একটু পড়তে থাকেন। এই যে দেখেন আশেপাশের ভিউটা এরকম চমৎকার, চারিদিকে অনেক সবুজ আছে, পাশে ছোট ছোট টিলা আছে, দেখতে পাচ্ছেন পুরো বটানিক্যাল গার্ডেনের মতো দেখতে, প্রচন্ড গাছ এখানে আছে। আমাদের রিয়া ভাবি দেখেন সুন্দর তাঁবুর নিচে বসে আছে দুই বাচ্চা নিয়ে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি। তো কেমন লাগতেছে আজকে এই জায়গায় এসে?
অনেক অনেক ভালো লাগতেছে, মানে ক্যাম্পেইন ক্যাম্পেইন একটা ফিল আসতেছে।
একটা একটা ফিল আছে আজকে বছরের প্রথম গ্রিলটা খুব সুন্দর হবে।
অনেক ভালো লাগতেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে এই কেমন আছো তোমরা দুই পিচ্ছি পাপা, কেমন আছো?
বলো।
এই ঠিক আছে, আর ওদের মতো মজা করুক। দেখে এখানে আপনাদের ভাবি আছে। জুই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। সবাই কেমন আছো?
হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
আজকে তো খুবই মজা লাগবে, কারণ অনেকদিন পরে বের হয়েছে, ক্যাম্পিং করতেছে ভাবিরা, খুবই ভালো লাগতেছে। আর জায়গাটাও খুবই সুন্দর, নতুন একটা জায়গা।
চমৎকার একটা পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, আজকের ওয়েদারটা খুব সুন্দর, সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস রোদ আছে। আর ক্যামেরার পেছনের সাইডে যে সিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট টিলা, নিচে একটা নদী আছে।
হুম।
তো দেখতে থাকেন কি কি হয়, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ ভাই, আগুন জ্বালাই দিলাম, বছরের প্রথম গ্রিল, আলহামদুলিল্লাহ।
যাক, অবশ্যই এই আগুন আপনাকে ছাড়া জ্বালানোটা মুশকিল হয়ে যায়।
হাসান ভাই কেমন লাগতেছে আজকে?
হ্যাঁ, সবে মাত্র শুরু হয়েছে ভাবি, আগুন জ্বলতেছে,
আজকে যে আমরা আগুন জ্বালাইলাম
যাক
একটু পর মুরগি পুড়ব,
আলহামদুলিল্লাহ।
বিস্তেকটা পুড়ব, তারপর খাওয়া দাওয়া শুরু
ও সেই,
তবে ঠিক হবে।
হবে।
সবচেয়ে বড় কথা হাসান ভাইয়ের অনেক ধন্যবাদ, খুব সুন্দর একটা জিনিস কিনছে।
কিন্তু আমি এটা এখনো সিস্টেম করতে পারি না, দেখা যাচ্ছে টাইমিং
হ্যাঁ এটা
সমস্যা নাই, আমরা পরের বার সিস্টেম করে ফেলবো, তারপর আপাতত আমরা সার্ভিস দিতে পারবো।
পরে পরে হুম, তবে এটা ক্যারি করার জন্য কিন্তু অনেক মানে সুবিধা।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে কয়লাগুলো খুবই ভালো সুন্দর ধরতেছে, কোনো বাতাস দিতে লাগতেছে না, এমনি যে বাতাস আছে প্রকৃতির এমনি জ্বলতেছে, তো খুবই সুন্দর হইতেছে।
হুম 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 এমনি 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 চলতেছে।
আমাদের সাথেই থাকেন, একটু পর তো অবশ্যই দেখতে পারবেন আমরা কি কি ভাজবো এখানে। ভিউয়ার শুধু ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ভিউ, চারিদিকে সবুজ, এই পাশেই নদী আছে। গ্রিলের আগে ছোট্ট একটু নাস্তার ব্রেক চলছে আমাদের। হাসান ভাই শুরু করে দিচ্ছে অবশ্য। হাসান ভাই কি অবস্থা, নুডলস কেমন হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? এই যে দেখতেই পারতেছেন আমাদের কয়লা জ্বলতেছে।
আর ভাবে এত নুডলস আরো মজা।
কিছুক্ষণ পর আমরা আমাদের চিকেন বিফ সব দিয়ে দেবো এখানে। তো নুডলসটা খাই, মাঝে থেকে দেন ভাবি, মাছ থেকে দেন। হ্যাঁ
বুকের পিসগুলো আগে দিতেছি, তাহলে বুকের পিসগুলো হয়তো দেরি হয়।
দেন,
প্রথম চার পিস দোকান, প্রথম চার পিস ওই আজ মার চলবো।
বাতাস দেওয়ার কোনো দরকার নাই কা।
না
গ্রিনিশটা কি হাসান ভাই?
হুম
হ্যাঁ ক্যামেরায় সেই। আমাদের খানা পিনা শুরু হয়ে গেছে, এখন চলছে মাছের বারবিকিউ। এখানে সাসলিক আছে, হাসান ভাই খাচ্ছে। হাসান ভাই কি খবর ভাই, কেমন লাগতেছে আজকের খানা পিনা?
অফ ভাই, আজকে একদম পারফেক্ট ভাবে সব হয়েছে। মাছটা এখনো বোধহয় হয়ে গেছে, তবে মুরগিটা সেরকম হয়েছে, বিস্তেকটা সেরকম হয়েছে।
সেরকম হয়েছে।
আপনার সালাদটা তো বলাই বা।
Thank you, সবকিছু মজা হয়েছে। রিয়া ভাবি কি অবস্থা, কেমন লাগতেছে, খাবার কেমন হয়েছে? যদি আপনি বানাইছেন, আপনি জিজ্ঞেস করতেছি।
সুন্দর। আমার কাছে মানে খাবার তো ভালো লাগতেছে যেহেতু আমি মাখাইছি, আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে ওয়েদারটা খুবই সুন্দর, মানে না একেবারে ঠান্ডা না একেবারে রোদে মানে পুড়ে যেতে হইতেছে না, মানে একটা সুন্দর বাতাস, মানে ওয়েদারের কারণে মানে সবকিছুই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। যে কি খবর, কেমন লাগতেছে?
Thank you so much.
অনেক ভালো লাগতেছে, প্রতিটা খাবার খুব মজা হয়েছে। রিয়া ভাবি খুব মজা করে বানাইছে, thank you. আর আসলে জায়গাটাও খুবই সুন্দর।
হ্যাঁ, জায়গাটা আসলে খুব সুন্দর। এই যে আমরা সুন্দর করে সবকিছু রেডি করছি, খাচ্ছি। এই যে হাসান ভাই দেখাচ্ছে দূর থেকে, সাসলিক হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। ওকে, আমরা খাই, আমরা এনজয় করি আমাদের খাবারটা। এই যেটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পাশেই হচ্ছে যে টয়লেটের ব্যবস্থা আছে, পাশেই ছোট্ট ঝিরি বৈশা গেছে। এই যে মেন রোড, এখানে মানুষজন খাচ্ছে। ওয়েদারটা আজকে একটু ই হয়ে গেছে, মেঘলা হয়ে গেছে, হয়তো বা বৃষ্টি নামতে পারে। কিন্তু প্রচুর সবুজ চারিদিকে, বটানিক্যাল গার্ডেনের মতো, দেখতে খুবই সুন্দর লাগছে। আমাদের গ্রিল শেষ পর্যায়ে, হয়তো কিছুক্ষণ পর চলে যাব।